আমাদের ভাই জনাব জাকির হোসেনের সংবর্ধনার পাশাপাশি 31 দফার দুই একটা দফা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ফেসিবাদের বিদায় আমরা দিয়েছি, এই ফেসিবাদের উত্থান যেন বাংলাদেশে আর কোনোদিন না হয়, এই দেশের মজলুম মানুষ কোনোদিন যেন আর নির্যাতিত না হয়, কোনোদিন যেন আর মসজিদের ইমাম সাহেব কোন খুতবা দিবেন সেটা যেন চিরকুট আকারে নির্দেশ না আসে, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। উপজেলার বারবারের নির্বাচন ফসলি জমিকে আমরা দুই ফসলি সেচের ব্যবস্থা করে আমাদের ভাই দীর্ঘদিন পরে সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের দেশে এসেছেন।
সামনে হাজির হওয়ার জন্য আল্লাহ ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য এলাকায় উন্নয়নে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই।
কিতা কোন সিস্টেমে? বাবলু সাহেব কউক্কা, কোন সিস্টেমে তাইন ভোট চাইলা? পিআর। ও এটা কি কইলাইন না কেনে বিএনপিরে যে আপনে আমরারে পাঁচটা সিট দিলাও, কত ফেসলা করিয়া লাভ নাই।
অনেক কষ্ট পেয়েছি, অনেক নির্যাতিত হয়েছি, মুখ খুলে বলি নাই, কারণ আমার কর্মী আমার সাথে যারা রাজনীতি করে, ওরা চুপ হয়ে যাবে, ভয় পাবে। বন্ধুরা আমার, আপনাদের সন্তানকে এই জাকির হোসেন সারা বাংলাদেশের মানুষ সংযুক্ত আরব আমিরাতে লিডারশিপ দীর্ঘ এক যুগের উপর দিয়েছেন।
আমরা এই দিন দিন নয়, আরো দিন আসবে। নিয়ে যাবে সেই দিনেই পাশে। আজ হাসিনা ভাগিছে। আমরা নিয়ে যাবে নিছে না।
সিলেটের বিএনপিকে পরিচ্ছন্ন করতে, সিলেটের বিএনপিকে জঞ্জাল মুক্ত করতে, তার জায়গায় তিনি, স্ব স্ব জায়গায় তিনি কৃতিত্বের পরিচয় দিয়ে প্রিয় সিলেট শহরকে আজকে জঞ্জাল মুক্ত করতে সক্ষম হয়েছেন। যিনি প্রধান বক্তা হিসাবে উপস্থিত, দলের মূল নেতৃত্বের কাছে গত দেড় দশক যাবৎ অবস্থান করে একজন বিশ্বস্ত সিপাহসালার পরিচয় দিতে সক্ষম হয়েছেন।
পতাকা নিয়ে আমরা দেখেছি, তিনিও তার জায়গায় সবচেয়ে সফল। আরো অতিথিবৃন্দ এখানে আছেন, আমি নাম বলে সময় নষ্ট করতে চাই না। বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত। প্রধান অতিথি, প্রধান বক্তার বিশেষ অতিথি, আপনাদের নিজ নিজ জায়গায় আপনারা ধানের শীষের মার্কা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে বিচরণ করেন। তারেক রহমানের স্লোগান নিয়ে মানুষের দরজায় কড়া নাড়েন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে মানুষের কাছে পত্রিকার মতো লিফলেট বিতরণ করেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অত্যন্ত কষ্ট নিয়েও আমাদের এই সত্য কথাটা আপনাদেরকে সাক্ষী রাখতে চাই, কারণ এই মেসেজটা আমরা বিশ্বাস করি দলের মূল জায়গা পর্যন্ত পৌঁছাবে। আমরা বিশ্বাস করি দল আমাদের এই কথাটা শোনার মতো ধৈর্য রাখবে আপনাদের মাধ্যমে। আপনারা কড়া নাড়েন ধানের শীষ নিয়ে, আপনারা দুয়ারে দুয়ারে যান ধানের শীষ নিয়ে। জকিগঞ্জ আর কানাইঘাটের ধানের শীষকে আমরা বাড়া দিয়ে দেই। জকিগঞ্জের আর কানাইঘাটের বিএনপির ধানের শীষকে গত 30 বৎসর যাবৎ বিএনপির মানুষগুলা বিএনপির নেতাকর্মীদেরকে ভোট দিতে পারে না। জকিগঞ্জ কানাইঘাটের বিএনপির প্রতি, এই জনপদের বিএনপির প্রতি দল এত অবিচার এইবার আর করা যাবে না।
2022 সালে আমরা এই বাজারে একটি মিছিল করতে যেয়ে এই জায়গায় এখানে মিছিল শুরুর প্রাক্কালে খুনি শেখ হাসিনার দোসররা উলঙ্গভাবে আমাদের আক্রমণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সেই সময় প্রতিরোধের মুখে আওয়ামী লীগ বাংলাদেশের পক্ষ থেকে এই কানাইঘাটে বিতাড়িত করতে পেরেছি। এরপরে আমাদেরকে এখানে আসতে দেওয়া হয় নাই। 2022 সালে সমগ্র কানাইঘাট থেকে 8 থেকে 10 হাজার নেতা কর্মীকে নিয়ে সশস্ত্র অবস্থায় এই বাজারে অংশগ্রহণ করেছিলাম। আমরা শুনেছি তারেক রহমান নাকি বলেছেন বাংলাদেশের সেরা একটা বিক্ষোভ মিছিল ছিল। আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই আসনে আমরা আর কোনো দাবি নাই, এই দাবি ধানের শীষের প্রার্থী আমরা চাই।
আমার এই নির্বাচিত নির্যাতিত ছাত্র নেতা করছি জনাব জুবের আহমদকে। আজকে আপনাদের
থেকে তারা আমাদের এই আন্দোলনে ভূমিকা রাখায় আজকে এখানে দাঁড়িয়ে আমি বক্তব্য দিতে পারছি। এই স্বৈরাচার, আমি বিশ্বাস করি অনেকে অনেকের বাবা মার কথা হয়তো শুনেন নাই, কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে অর্থ সম্পদ নষ্ট করে বিএনপির পাশে ছিলেন। আমি ভরসা আশা রাখতে পারি আগামীতেও আমাদের একটা আন্দোলন রয়ে গেছে, সেই আন্দোলন শেষ হয় না। তাই আমরা চাই আগামী বেগম খালেদা জিয়াকে ধানের শীষকে, ধানের শীষ যারা রাখবে, আমরা তার জন্য বিজয় এনে দেব, বিজয় এনে দেব। রক্ত যখন দিয়েছে ধানের শীষের জন্য, প্রয়োজনে আবার রক্ত দিয়ে, রক্ত দিয়ে ধানের শীষকে বিজয় করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। শীষকে বিজয় করে আনবো ইনশাআল্লাহ।
উপস্থিতি এবারে বিপ্লবী সভাপতি হাসান আহমদ চৌধুরী আসন গ্রহণ করবেন। এবারে বক্তব্য রাখবেন ছাত্র রাজনীতির অহংকার, সিলেট জেলা ছাত্রদলের সাবেক ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল সিলেট জেলা শাখার বিপ্লবী সভাপতি।
ধানের শীষের প্রার্থী চাই, আমরা ধানের শীষের প্রার্থী যাই আসুক না কেন, আমরা তাদের সাথে হাতে হাত মিলিয়ে তাদের কাজ
নয়, রাজপথ ছাড়ি নাই। সবাইকে ধন্যবাদ।
বিএনপির প্রোগ্রাম, বেগম খালেদা জিয়ার প্রোগ্রাম, তারেক রহমানের প্রোগ্রাম, তাদের নাম।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সখীপুর কানাইঘাটে আমরা জানি 18 বছর নির্বাচন না হওয়ার কারণে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। সকলে আমাদের ভাই, সকলে কিন্তু ধানের শীষের জন্য প্রত্যাশা ব্যক্ত করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ধানের শীষ হচ্ছে মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার প্রতীক। ধানের শীষ হচ্ছে দেশনেত্রী বেগম
প্রতীক ধানের শীষ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতীক।
জিয়া মরে নাই।
আজকের সমাবেশে
যোগ দিন, সফল করুন। আজকের সমাবেশে বিএনপির সমাবেশ।
পিছন থেকে বলতে হবে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
আজকে যে সকল নেতৃবৃন্দ আপনারা এখানে প্রথম সারিতে উপস্থিত, দেখার সৌভাগ্য হয়েছে। আমরা কানাইঘাট বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ে শীর্ষ নেতা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা বক্তব্য সাধারণ মানুষের সামনে বক্তব্য শোনার সুযোগ করে দিতে চাই। দয়া করে স্থানীয় নেতৃবৃন্দদেরকে আমরা অনুরোধ করব, বক্তব্যটা জেলা থেকে শুরু হবে। পর্যন্ত শেষ হয়নি। যতদিন না বাংলাদেশে বেগম খালেদা জিয়ার সরকার প্রতিষ্ঠিত হবে, ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ মাটি ও মানুষের নেতা জননেতা খন্দকার আব্দুল মুক্তাদির
দলের পক্ষ থেকে শুভেচ্ছা।
মঞ্চে উপস্থিত
পক্ষ থেকে
জাতীয়
সালামি শুভেচ্ছা।
আপনাদের সবাইকে
এক হও, লড়াই করো। কে বলে রে?
আমরা দেখতে পাচ্ছি সাবেক ছাত্রনেতা জাকারিয়া পলাশের নেতৃত্বে।